নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব এবং মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান বেশ কিছু সমস্যা নিয়ে আজকে আমরা চর্চা করব। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি মুক্তি হলো, সবেমাত্র সাড়ে সাতি মুক্তি হয়েছে। অনেকেই সাড়ে সাতি মুক্তির একটা সুফল পেতে শুরু করেছেন, আবার অনেকের ক্ষেত্রেই সেই সুফল প্রাপ্তি এখনো কন্টিনিউ হচ্ছে না। কিন্তু মূল সমস্যা যেখানে, মূল বিষয়টা হলো যেটি, যে কোনো না কোনোভাবে মকর রাশির জাতক জাতিকাদের একটা মেন্টাল প্রেশার, বেশ কিছু সমস্যা তার যেন কন্টিনিউয়েশন হতে থাকছে, মানে সহজে বিষয়টি থেকে পুরোপুরি রিল্যাক্সেশন মকরের আসছে না। আজকে আলোচনা করব মকর রাশির এমন পাঁচটি সমস্যা নিয়ে, যে পাঁচটি সমস্যা মকরের সমাধান হতে পারে, সমাধান হওয়ার একটা প্রবাবিলিটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। যে পাঁচটি সমস্যা হয়তো সমাধান হবে এই বছর, মানে চলতি বছরে দু হাজার পঁচিশে। কি কি সমস্যায় মকর রয়েছেন বর্তমানে? দেখুন, প্রথমত মকরের টেনশন। যেহেতু সাড়ে সাতি চলছিল এবং একটা দীর্ঘমেয়াদী সময় ধরে আপনারা দেখলেন যে টেনশন বেড়েছে, অ্যাংজাইটি বেড়েছে। বিভিন্ন ক্ষেত্রে অ্যাংজাইটি বাড়ার জন্য আপনি বিভিন্ন রং স্টেপ নিয়েছেন, ভুল পদক্ষেপ নিয়েছেন, মোরাললেস টেনশনের মধ্যে আছেন। বহু মকর রাশির জাতক জাতিকারা কোনো না কোনোভাবে চিন্তার মধ্যে, দুশ্চিন্তার মধ্যে, দুর্ভাবনার মধ্যে রয়েছেন, সেটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ প্রকাশ করা যায় না। এবং এটি ফ্যাক্ট যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু টেনশন, কিছু দুশ্চিন্তা আপনাদের বারবার কষ্ট দিচ্ছে, বারবার অসুবিধার মধ্যে ফেলতে বাধ্য করছে। আমি মনে করি এই যে টেনশন, এই যে দুশ্চিন্তা, এই যে অ্যাংজাইটি, বিভিন্ন ক্ষেত্রে O C D, over thinking, negative thinking, এগুলো কিন্তু মকর রাশির জাতক জাতিকাদেরকে প্রচুর পরিমাণে কষ্ট দিচ্ছে, প্রচুর পরিমাণে চিন্তা দিচ্ছে, দুর্ভাবনা দিচ্ছে, দুশ্চিন্তা দিচ্ছে। কিছুটা রিল্যাক্সেশন আসবে, কিছুটা রিল্যাক্সেশন এমনিতেই মকর রাশির জাতক জাতিকাদের আসার কথা, আর সেটি আসবে বলেও আমি কার্যত মনে করি যে সেটি আসবে, আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে এবং ফাইনালি বেটার পরিস্থিতি তৈরি হবে মানসিক স্তরে, এটি নিয়ে কোনো ডাউট নেই। মকর রাশির বহু জাতক জাতিকাই এর আগে আপনারা খেয়াল করলেন যে পড়াশোনা নিয়েও বিভিন্ন রকম বাধা এলো, আজকে হয়তো আপনি এডুকেশন সিস্টেমে যুক্ত, পড়াশোনার সাথেই সংযুক্ত আছেন, কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করলেন যে এডুকেশন রিলেটেড বিষয়ে বিভিন্ন রকম বাধা, বিভিন্ন রকম যন্ত্রণা আপনাকে কিন্তু কষ্ট দিচ্ছে এবং এখনো পর্যন্ত বহু মকর রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের পড়াশোনার জায়গাটা বিশেষ সুবিধার নয়। যেখানে আপনি উচ্চশিক্ষা অ্যাচিভ করতে চান, যেখানে আপনি হায়ার এডুকেটেড হতে চাইছেন, একটু হায়ার লেভেলে পৌঁছাতে চাইছেন, সেখানে গিয়েও নানা রকমের প্রতিবন্ধকতা। আজকে যদি এই প্রশ্নটি আপনি আমার কাছে জিজ্ঞাসা করেন যে দাদা এই প্রতিবন্ধকতাগুলোকে কি কাটিয়ে এগোতে পারবো, পড়াশোনার জায়গাগুলো কি কি ঠিক করা যাবে, দেখুন আজকে কেন এই পার্টিকুলার পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করছি। আমি তো দশটা সমস্যা, পনেরোটা সমস্যা বা আরও বেশি সমস্যা নিয়ে আলোচনা করতেই পারতাম, তাহলে কেন শুধুমাত্র এই পাঁচটা? আজকে সেটি আপনাদেরকে চলুন সবার প্রথমে বোঝানোর চেষ্টা করি। আমি মনে করি মকরের বর্তমান যে গ্রহগত অবস্থান আছে, যে গ্রহগত পজিশন আছে, সেই পজিশনের উপর ডিপেন্ড করে অনেকটাই রিল্যাক্সেশন এই পার্টিকুলার বিষয়গুলিতে কিন্তু আসবে। আর আমাদেরকেও চেষ্টা করতে হবে এই পাঁচটি বিষয়কে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সমাধান করা, অতি দ্রুততার সাথে সমাধান করার একটা প্রচেষ্টা বা চেষ্টা আমরা করব এবং ফাইনালি কিন্তু আমরা অনেকটাই অগ্রগতি করতে সক্ষম হব, এটি নিয়ে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই। রাশি যদি আপনার হয়ে থাকে মকর রাশি, মকরের ফাইন্যান্স নিয়েও কিন্তু যন্ত্রণা ছিল এবং আমি বলবো বেশ যন্ত্রণা ছিল। হ্যাঁ, ফাইন্যান্সিয়াল স্টেটাস এখন আগের থেকে ভালো। মাঝে যেভাবে ডিস্টারবেন্সের মধ্যে ছিলেন, পথ কিভাবে চলবেন বুঝতে পারছিলেন না, নানা রকমের প্রতিবন্ধকতা আপনার আসছিল, আপনি কনফিউজড হচ্ছিলেন বারংবার, কারণ আপনি সমাধান করতে পারছেন না। আর একজন জাতক বা জাতিকা যখন সমাধান করতে পারে না, একজন জাতক বা জাতিকা যখন তার মাল্টিপল টেনশন জীবনচক্রে চলে আসে, তখনই কিন্তু প্রবলেমের জায়গা তৈরি হয়। আমি কার্যত মনে করি যে মকরের এই যে ফাইন্যান্স রিলেটেড অসুবিধা, কোনো ক্ষেত্রে লোন, কোনো ক্ষেত্রে তদ্গোত্রীয় কিছু বিষয়ের সাথে অ্যাটাচমেন্ট আপনার তৈরি হয়েছে, আমি মনে করি এই বিষয়বস্তুগুলোকে কেন্দ্র করে অনেকটাই বেটার একটা জায়গা, অনেকটাই বেটার একটা ফলাফল আপনারা কিন্তু এক্সপেক্ট করতে পারেন। অনেকটাই সেক্ষেত্রে সুবিধাজনক জায়গা তৈরি হবে বলে আমি মনে করতে পারছি। সো চিন্তা কম করে এগোন, আমার মনে হয় অগ্রগতি হবে, সিচুয়েশন কিছুটা বেটার দিকে যাবে। মকর রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন তারা মেডিসিন রিলেটেড ব্যবসার সাথে যুক্ত, বিভিন্ন রকম ব্যবসা করেন, কিন্তু প্রবলেম হলো ব্যবসা নিয়ে।
কারণ ব্যবসার ধারা যেভাবে চলছিল, আজকে গিয়ে অনেকের কি হলো বলুন তো, ব্যবসাটা ডাউন চলছে। এবং মকরের এটা একটা বড় চিন্তার কারণ যে চলছিল ঠিকঠাক, করছিলাম, এগোচ্ছিলাম, আজকে গিয়ে প্রবলেম, এবং এই প্রবলেমগুলিকে আপনি সমাধান করতে পারছেন না, সেটি আরও একটা প্রবলেম। মানে প্রবলেমকে তো আমরা সমাধান করার চেষ্টা করি, কিন্তু প্রবলেমকেও আপনি সমাধান করতে পারছেন না, এটা আপনার কাছে আরো বেশি যন্ত্রণা, আরো বেশি কষ্টের বলে আমি মনে করি। কার্যত একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি যে মকর রাশির ব্যবসা, ফাইন্যান্স, অর্থনৈতিক বিষয় নিয়ে যে চিন্তা বা দুর্ভাবনার অবকাশ বর্তমানে তৈরি হয়েছে, সেই চিন্তা বা দুর্ভাবনা থেকে মকর অনেকটাই কিন্তু রিল্যাক্সেশন পাবেন, অনেকটাই কিন্তু পজিটিভ ভাইবস তৈরি করতে পারবেন, এতটা শিওরিটি কিন্তু দিচ্ছি। মকর রাশির জাতক জাতিকাদের আমরা আর একটা বিষয় দেখলাম, যেটা সমস্যার চতুর্থ সমস্যা বলে আমি উল্লেখিত করব, সেটি হচ্ছে তাদের পারস্পরিক বন্ডিং। প্রচুর ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে পরিবারের মধ্যে, পরিবারের মানুষগুলির সাথে অ্যাডজাস্টমেন্টে অসুবিধা, বিভিন্ন রকম ডিস্টারবেন্স, যেটি আপনাকে প্রায়শই কষ্ট দিয়েছে। এবং মকর কিন্তু সর্বদাই চায় তার পরিজনের সাথে, পরিবারের মানুষগুলির সাথে সুস্থ স্বাভাবিক একটা সম্পর্ক কন্টিনিউ করতে, কিন্তু কোথাও যেন গিয়ে মকরের সেই সুস্থ স্বাভাবিক কন্টিনিউয়েশনটা হচ্ছে না। ওয়েল, আপনি যদি আমায় বলেন যে দাদা আদতেও কি পরবর্তীকালে সুস্থ স্বাভাবিক কন্ডিশন তৈরি করতে পারবো, is it possible? Definitely. মকর রাশির জাতক জাতিকাদের সুস্থ স্বাভাবিক অবস্থা তৈরি করার একটা অবকাশ আমরা দেখতে পাচ্ছি। সেখানে ডেভেলপমেন্ট অবশ্যই তৈরি হবে, অবশ্যই সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট সম্ভব। এবং যে সকল মকর রাশির জাতক জাতিকারা মানসিক স্ট্রেস, মানসিক চাপের কারণে দেখছেন পারিবারিক অবস্থাটা ঠিক হচ্ছে না, সাংসারিক প্রবলেম হচ্ছে, ডিভোর্স রিলেটেড সিচুয়েশন বারংবার তৈরি হওয়ার মতো অবকাশ তৈরি হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি যদি রাশি আপনার মকর হয়ে থাকে, না, ডিভোর্স এখন হবে না, অতটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হওয়ার কোনো অবকাশ নেই। তো চিন্তা কম করে এগোনোর চেষ্টা করুন। ফ্যামিলি লাইফ, পার্সোনাল লাইফ, মানুষগুলির সাথে বন্ডিং, প্রিয় মানুষগুলির সাথে সম্পর্ক ঠিকঠাক দিকে আসবে, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। চিন্তা করবেন না, do not panic, tension করবেন না, অযথা প্যানিকগ্রস্ত হবেন না। তবে মকরের অনেকের চাকরি নিয়ে প্রবলেম আছে, মানে প্রফেশন নিয়ে, কারণ প্রফেশনাল ক্ষেত্রে আপনার জুনিয়র আপনার থেকে এগোচ্ছে, কোনো ক্ষেত্রে দেখছেন আপনার সাথে পলিটিক্স হচ্ছে, কোনো ক্ষেত্রে দেখছেন যে একটা নেগেটিভ এবং অত্যন্ত নিন্দনীয় পলিটিক্যাল বিষয়ের শিকার আপনাকে হতে হচ্ছে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকা এই ধরনের একটা বিষয়ের শিকার হয়েছেন, এই ধরনের একটা বিষয়ের জায়গা তৈরি হয়েছেন, আমি মনে করি তাদের কিন্তু যথেষ্ট পজিটিভিটির মাত্রা কিন্তু তৈরি হবে। তাদের ক্ষেত্রে অনেকটাই ধনাত্মক ভাইবস তৈরি হবে, তারা অনেকটা বেটার পরিস্থিতি তৈরি করতে পারবেন এবং সুতরাং সেই রিলেটেড বিষয় নিয়ে আমরা অগ্রগতি এক্সপেক্ট করতে পারি, অবস্থান এক্সপেক্ট করতে পারি এবং পরিস্থিতি অনেকটাই ভালো দিকে যাবে তার এক্সপেকটেশন কিন্তু রাখার চেষ্টা করতে পারি। দেখুন, সমস্যা থাকবেই, সমস্যাহীন জীবন হয় না, আর জীবনে সমস্যা থাকবেই, সেটা মেনে নিয়ে জীবন পথে চলতে হয়। মকরের সমস্যা আছে, অনেকগুলো সমস্যার মধ্যে দিয়ে মকর রাশির জাতক জাতিকাদের কন্টিনিউয়েশন হচ্ছে। আমি কার্যত বিশ্বাস করি আপনি যদি একটু চেষ্টা করেন, দুপা এগিয়ে যান, সেক্ষেত্রে হয়তো প্রেজেন্ট যে সমস্যাগুলো আছে, জটিলতাগুলো আছে, সেগুলোকে অনেকটা সমাধান করে আপনি এগিয়ে যেতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।